ইসলাম কতটা সহজ আপনার শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলীহ সাল্লামের কাছে এসে তিনি তো শেষ ইসলাম কতটা সহজ আপনার শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ আলাইহি আলাহিও আলীহ সাল্লামের কাছে এসে তিনি বললেন্লাহ হালাক তুই রাসূল আমি তো শেষ রসুলাম বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে ওয়াকা আতু আলাম রাতি ফি রমাবান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাছে আমি তো শেষ আমার বাচ্চা আমার বাচ্চা আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস হাজাত করতে হবে অথবা তাকে 60টা রোজা রাখতে হবে টানা অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বলল ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান কি করব আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়া রাসূলুল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করব কোথ থেকে আচ্ছা এটা পারবানা তো তাহলে টানা 60টা রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে আসলে এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিন খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসুল্লাহ খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস হাজাদ এটাও পারব না টানা ষাটটা রোজা এটাও পারবা না ষাট জন মিসকিন খাবার দিবা তাও পারব না তো কি আর করা বসো একপাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর রাসুসামের কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসার পর রাসুল হাসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুদ হাসলাম বললেন যাও দাসও আজাদ করতে পারবা না সাইটটা রোজাও রাখতে পারবা ষাটজন খাবারও দিতে পারবা তাহলে এক একঝরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তসদ্দক বিহা ফিল্মীরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আহ আল্লাহ আফিনাইয়ারসুল্লাহ আমার চো গরিব কাউকে দিতে হবে রসুল বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচেয়ে মদিনায় গরিব বলছে তাহলে কি আর করবো নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝরি কথা বোঝা নাই নিয়ে গেল এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ফ্লেক্সিবিলিটি ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোন নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যে রাসুল ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন ইসলাম কতটা সহজ আপনার কাছে শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ রসুল আলি আলীহ্লামের কাছে এসে তিনি বললেন ইয়ারাসোল্লাহ হালাক তুই রাসোল্লাহ হে রাসুল্লাহ আমি তো শেষাম বললেন ওমা আহালাকা কি হয়েছে তোমার তো বলে ওয়াকা আতু আলাম রাতি ফি রমাবান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাছে আসলো ইয়া রাসূল আমি তো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে সাইটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারসাল্লা আমাকে বাঁচান কি করবো আমি রাসেসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেস আসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ারাসাল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা সাইটটা রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে আসলে এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিস্কিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে আসলে খাবারও খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা সাজাদ এটাও পারব না টানা ষাটটা রোজা এটাও পারবে না ষাট জন মিস্কিনকে খাবার দিবা তাও পারব না তো কি আর করা বসো একপাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর আর কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসার পর রাসুল হাসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল হাসলাম বললেন যাও দাসও আজাদ করতে না ষাটটা রোজাও রাখতে না পারবানা ষাটজন মিস্ত্রকে খাবারও দিতে না তাহলে এক ঝরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও বিহা ফিল্মীরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আহ আল্লাহ ইয়ারসুল্লাহ আমার চো গরিব কাউকে দিতে হবে রাসুল استانبولেন হে গরিব কাওকিদিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার সে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার সে গরিব আর কেউ নাই বলতেছে আমিই সবথেকে মদিনায় গরিব বলছে তাহলে কি আর করবা নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক জড়ি কথা বোঝায় নিয়ে গেল এক জড়ি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্লেক্সিবিলিটি ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কি ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোন নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যারা রাসুল ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন ইসলাম কতটা সহজ আপনাকে শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ রসুল আলিহ আলিহ্লামের কাছে এসে তিনি বললেন ইয়ারাসোল্লাহ হালাক তুই রাসোল্লাহ হে রাসুল্লাহ আমি তো শেষ বললেন ওমা আহালাকা কি হয়েছে তোমার তো সে বলে ওয়াকা আতু আলাম রাতি ফি রমাবান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাছে আসলো ইয়া রাসূল আমি তো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস হাজাত করতে হবে অথবা তাকে সাইটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিস্কিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ার আমাকে বাঁচান কি করবো আমি রাসেস আসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেস আসলাম বলেন যে তুমি একটা দাস হাজাদ করে দাও বলে এয়ার এই সক্ষমতা আমার নাই আমি দাস সাজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা সাইটটা রোজা রাখো গাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে দিন রোজা এটা রাখো বলে রাসুল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসুল্লাহ খাবার খাওয়াতে পারব না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস আজাদ এটাও পারবো না টানা ষাটটা রোজা এটাও পারবো না ষাট জন খাবার দিবা তাও পারবো না তো কি আর করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর রাসুসামের কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসার পর রাসুল বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল হাসলাম বললেন করতে না ষাটটা রোজাও রাখতে পারবা না তাহলে এক ঝড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তসাদমা দীরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে ইয়া আল আফিনাইয়ারসুল্লাহ রসুল আমার চো গরিব কাউকে দিতে হবে রাসেল استانبولন হে গরিব কাওকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার সে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার সে গরিব আর কেউ নাই বলতেছে আমিই সবথেকে মদিনায় গরিব বলছে তাহলে কি আর করবা নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টে দিতে নিয়ে গেল এক জড়ি কথা নাই নিয়ে গেল এক জড়ি খেজুর দেখেন হোয়াট ফ্লেক্সিবিলিটি ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কি ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন এই হাদিস যদি কোন নন মুসলিম আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যে রাসূল খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ आवर ভিশন কাছে এসে তিনি বললেন হালা তুই ইয়ারসোল্লাহ হাসি তো শেষ রসুল বললেন ওমা কি হয়েছে তোমার তো সে বলে আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল ইসলামের কাছে আসুন ইয়া রাসুল আমি তো শেষ আমার বাচ্চা আমার বাচ্চা আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে সাইটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ার আমাকে বাঁচান কি করব আমি রসেস আসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেস আসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে এরা এই সক্ষমতা আমার নাই আমি দাস হাজাত করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা আর রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট মিস্কিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে না টানা ষাটটা রোজা এটাও পারবা না ষাট জন মিসকিন খাবার দিবা তাও না তুই কি আর করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর আসুস আসমের কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসার পর রাসুল হাসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুদ হাসলাম বললেন যাও দাসও আজাদ করতে পারবা না সাইটটা রোজাও রাখতে না পারবা ষাটজন খাবারও দিতে না তাহলে এক ঝড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও বিহা ফিল্মিয়া মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আহ আল্লাহ আফিনাইয়ারসুল্লাহ আমার চো গরিব কাউকে দিতে হবে রসুল ইসলাম বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচেয়ে মদিনায় গরিব বলতেছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুড়ি কথা বোঝা নাই নিয়ে গেল এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন দেখে এই যদি কোন নন মুসলিম আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যারা সুসাই ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন ইসলাম কতটা সহজ আপনার কাছে শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ রসুল আলাই আলিহালের কাছে এসে তিনি বললেন হালাক ইয়ারাসোল্লাহ হে রাসুল্লাহ শেষ রসুল বললেন ওমা আহালাকা কি হয়েছে তোমার তো সে বলে ওয়াকা আতু আলাম রাতি ফি রমাবান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে আসলো ইয়া আমি তো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস হাজাদ করতে হবে অথবা তাকে সাইটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিস্কিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারসাল্লা আমাকে বাঁচান কি করবো আমি রাসেস আসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেস আসলাম বলেন যে তুমি একটা দাস হাজাদ করে দাও বলে এয়ারাসাল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা সাইটটা রোজা রাখো গাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে দিন রোজা এটা রাখো বলে আসলে এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিন খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসুল্লাহ খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা আজাদ এটাও পারবে না টানা ষাটটা রোজা এটাও পারবো না ষাট জন মিসকিন খাবার দিবা তাও পারবে না তো কি আর করা বসো একপাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর রাসুসামের কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আশা পর রাসুল বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল সম্মান বললেন যাও দাস আজাদ করতে পারবা না ষাটটা রোজাও রাখতে পারবা না ষাট জন মিসকিনকে খাবারও দিতে পারবে না তাহলে এক ঝড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তাসাদদক বিহা ফিল বিতরণ করে দাও এবার সে বলে আলা আফকরাম মিন্না ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আমার চোখ গরিব কাউকে দিতে হবে রসুলাম বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচাইতে মদিনায় গরিব বলতেছে তাহলে কি আর করবো নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুড়ি কথা বোঝায়। নিয়ে গেল এক ঝুড়ি খেজুর